গাড়ি দুইটা আপনার অনুভূতি কি?
ভাই অনুভূতি ছোট না বলতে পারছি।
রিল্যাক্স।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমরা কিন্তু একটা বাইক কিনছি, আমার বড় ভাইকে সারপ্রাইজ দেবো বলে। তো বাইকটা কিনছি যে বড় ভাইয়ের জন্য, বড় ভাই কিন্তু নিজেও জানে না। তো বড় ভাইকে হঠাৎ করে ফোন দিয়েছি যে ভাই তুমি সুজুকি শোরুমে আসো, একটু ঝামেলা হয়েছে। তো বড় ভাই কিন্তু তাড়াহুড়া করে আসতেছে। তো ভাইকে অবশ্যই সারপ্রাইজ দিব, পুরো ভিডিওটা দেখবেন। আর কি বলবো বাকি কথাগুলো আমার আরো লোক আছে, বন্ধু বান্ধব আছে, আমার আরেক বড় ভাই আছে, তারাই বলবে, তাদের মুখ থেকে শুনেন। ভাই বলো কিছু।
আমার কথা হচ্ছে আপনারা একটু ভিডিওটা দেখেন, ভাই কেমন এক্সাইটেড হয়, ভাই কিন্তু জানে না। আমরা বলছি শোরুমে একটু কাগজপাতি নিয়ে ঝামেলা, তো সেই ক্ষেত্রে ভাইয়েরা ফোন দিছি, ভাই আসতেছে। তো আপনারা ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবেন।
বাইকটা একটু দেখান ভাই।
চালাও চালাও, তুমি যাও ভিতরে।
লাগাবাজে কেন
কি ব্যাপার বুঝলাম না।
শহীদুল ভাই সাত হাজার মারুন মারুন। ওরে
ভাই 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 এটা ভাগ দেন, ভাগ দেন,
ভাগবেন ভাগবেন। যাও যাই কোথায়? ও নো, क्या बात हो।
নাই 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 ভাবি কই?
কেমন লাগবো?
আমার দিকে আয়।
ও নাইস। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বলছিলাম যে বড় ভাইকে হয়তো বা ছোট ভাই সারপ্রাইজ দেবে আজকে। তো সে বড় ভাইয়ের জন্য
ভাই এখনো বুঝে আসছে না
ভাই এখনো বোঝে নাই।
ভাই ভাই ভাই, আমি অনুভূতি কি?
ভাই আপনাকে আমি বলে দিচ্ছি, ভাই আপনাকে শাহাদাত ভাই এবং শাহিনুর ভাই দুজন মিলে সারপ্রাইজ দিচ্ছে, আপনার জন্য এই বাইকটা কিনছে।
অনুভূতি তো ভালো লাগতেছে। বাইকটা কিনছি
তো এখন আপনার অনুভূতি কি বলেন?
ভালো, তবে
আগে জানা থাকলে ভালো লাগতো আরো বেশি। তবে এর জন্য প্রস্তুত ছিলেন না, আমিও ছিলাম না, আমি অর্ধেক রাস্তা তাই পরে প্রস্তুতি পাইছি, বুঝছেন?
না, আমি
যাই হোক, তো শাহাদাত ভাই কিছু বলেন।
এই যে আমার শাহিন ভাই, শাহিন ভাইয়ের অনুভূতি কি ভাই?
আর শাহিন ভাই, তো বড় ভাইকে গিফট করে আপনার
শাহিন ভাইয়ের কি অনুভূতি কি?
অনুভূতি আজকে মানে মানে বলার মতো না, এটা বাসায় প্রকাশ করতে পারবেন পারতাছি না, এখন বেশি কথা বলতে পারতেছি না।
অনুভূতিটা কি জানান? তো যাই হোক, এখন আমরা ছোট ভাই শাহাদত তার কাছ থেকে কিছু শুনবো।
আমার অনুভূতি আসলে আমি এক মাস ধরে চাচ্ছি যে মনের মধ্যে এই স্বপ্নটা যে আমি বাইরের লাগে একটা বাইক কিনবো এক মাস ধরে। তো এই স্বপ্নটা আমি কারোর সাথে শেয়ার করে নাই। তো আজকে আমি বাইরে নিয়ে আসছি, বড় বাইরে নিয়ে আসছি, বন্ধু বান্ধব নিয়ে আসছি। তো আমরা এসে প্ল্যান করছি, তো প্ল্যান করে এটা আর কি বাইকে সারপ্রাইজ দিলাম।
বাইকে
যাই হোক,
মামা তাকে ধরে
বাইরে দিকে যান, বাইরে বাইরে দিকে।
ভাই গাড়িটা তো উড়ান দেখি।
ভাই উঠেন
ভাই, মামার কাছে না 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 ওঠো।
মামা
তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলছিলাম যে ওয়ান্ডারফুল সারপ্রাইজ আছে, তো সারপ্রাইজটা কি আজকে নিজ চোখে দেখলেন আপনারা। তো আসলে এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না।
আরে মুসা নাই।
তো বড় ভাই গাড়িতে উঠতেছে।
এগুলো হ্যাশট্যাগ খাইবো আবার।
না খা, সমস্যা নাই, সমস্যা না,
তো আরেকটু আমার ভাইয়ের কাছে আনেন, আমরা আরেকবার জিজ্ঞেস করবো ভাইয়ের অনুভূতি কিরকম। এখন আমরা জিজ্ঞেস করি।
বড় ভাই, আপনার অনুভূতিটা কি একটু জানান আমাদেরকে।
গাড়ি দুইটা আপনার অনুভূতি কি?
ভাই অনুভূতি ছোট কথা বলতে পারছি।
রিল্যাক্স সো ভাই, সামনে বাড়ান। রিল্যাক্স ভাই, রিল্যাক্স। বড় ভাইয়ের জন্য সবাই একটা তালি হয়ে যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সমাজে একটা নজিরবিহীন শাহিনুর শাহাদত দেখাইছে, যেটা হইতেছে কি এই সমাজে ভাই আপন ভাইয়ের থেকে শত্রু আর কিছু নাই। তারা হয়তো ভাই ভাইয়ের মাধ্যমে এতটা মিল দেখাইছে, যারা ভাই ভাইয়ের জন্য একটা গিফট উপহার দিছে, এর থেকে বড় কিছু পাও না আর কিছু পৃথিবীতে নাই। আমি আজকে খুবই আনন্দিত, হয়তো আমার ভাই না তার ছোট ভাই আরে বড় ভাইয়ের একটা গিফট দিছে, কিন্তু আজকে জায়গা সম্পত্তি বিভিন্ন কিছু নিয়ে হয়তো ভাই ভাইয়ের মাধ্যমে কাটাকাটি ধাক্কা ধাক্কি মারামারি অনেক কিছুই হয়, কিন্তু তার মাধ্যমে এতটা মিল দেখিয়া আজকে আসলেও আমার চোখের পানি আমি ধরে রাখতে পারতেছি না। আমার কাছে ভীষণ ভীষণ ভাবে আনন্দ লাগতেছে।
অনেক সময় খুশিতে হাসতে হয়, আবার অনেক সময় খুশিতে কাঁদতে হয়, কিন্তু আজকে এই ঘটনা দেখে আমার কাছে এত আনন্দ লাগতেছে যার ভাষা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। তো আপনাদেরকে নতুন নতুন।